হয়, শরিয়ত ঠিক থাকে না, মেয়েরা কেন আসবে? আশ্চর্যের ব্যাপার। শাহজালাল বাবার রওজায় গেছি, মেয়েদের উঠতে দেয় না, মেয়েরা নিচে কান্নাকাটি করতেছে। তো কিছু মানুষ চিনে আয় বলছে, আপনার কাছে ভাই একটা অনুরোধ, একটা দিন বইলেন যে আমরা কি অপরাধ করছি, কি পাপ করছি, কি অন্যায় করছি যে আমাদেরকে এইখানে উঠতে দেয় না, আমরা কি অন্যায় করছি? তা আমি কই, এটা কি দয়ালে মানা করছে, শাহজালাল বাবা মানা করছে? না, এটা তো সৌদি আরবের ওহাবিরা মানা করছে। তা এখন শাহজালাল বাবারে তো ওহাবিরা ঢাইকা রাখছেই, শাহজালাল বাবা এখন ওহাবি গো দিয়া ঢাকা। আমরা যারা সুফি মতাদর্শে বিশ্বাসী, আমরা যারা অলি আল্লাহকে ভালোবাসি, অলি আল্লাহ মানি, তারা কখনোই আমাদের সহায় সম্পদ দিয়ে ওহাবিরে পালুম না। আমাদের টাকা পয়সা যেন দিয়া যেন ওহাবি তৈরি না হয়, এটা মনে রাখতে হবে। আমরা ওহাবি পয়দা করতে চাই না, ওহাবিকে লালন পালন করতে চাই না। তা আপনাদেরকে একটু চিন্তা করার জন্য বলি, যেই সমস্ত মাজারের মধ্যে ওহাবিরা কবজা কইরা বয়া রইছে, প্রত্যেকটা বড় বড় মাজারে ওহাবিরা কবজা কইরা বয়ে রইছে এবং দান বাক্সগুলা নিয়া, যেই দরবারে যেই দরবারে যেই অলির দরবারে তার বংশধর নাই, তার আওলাদরা নাই, তার বংশ পরম্পরার লোক নাই, সেই দরবারে অর্থ অত দিবার যাইবেন না, খালি মোমবাতি আর আগরবাতি দিয়ে আইটা পড়বেন। আর যেই দরবারে আল্লাহর অলির বংশধর আছে, আল্লাহর অলির আওলাদগণ আছে, সেই দরবারে আপনাদের টাকা দিবেন। সেই সম্পদটা যদি পায় আল্লাহর অলির আওলাদরা পাবে, আল্লাহর অলির দরবারের উন্নয়ন হবে। কেন? আল্লাহর অলিরা কিছুই করে না তাদের আওলাদদের জন্য, তাদের সন্তানদের জন্য। তারা দুনিয়া থেকে মুখ ফিরায় নেয়। তাদের সন্তানদেরকে দেখার দায়িত্ব আপনাদের সবার, এই দেশের সরকারের, এই দেশের মানুষের সবার, কারণ তারা এতিম, এতিমদেরকে দেখার দায়িত্ব আপনাদের। এর জন্য যেই সমস্ত দরবার গুলাই দেখবেন, মাজার গুলাই দেখবেন, কোনো বংশধর নাই, কিন্তু হাজার হাজার কোটি টাকা যাইতাছে। এই সমস্ত টাকাগুলা নিতেছে ওহাবিরা। মাদ্রাসা ধানাদান বানাইতাছে, মসজিদ ধানাদান বানাইতাছে, চকচকা বানায়া মাদ্রাসা থেকে মাজারের বিরুদ্ধে ফতুয়া দেয়। শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা কর, কোন আল্লাহকে সেজদা কর? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না।
আল্লাহ বাবা শাহজালালের লগে আছে, আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যা দেহি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে। তে কই এরা কারে সেজদা করে? আমাদের সুরেশ্বরী বাবার এখানে অনেকে দেখি যে পশ্চিম দিকে গুইরা সুরেশ্বরী বাবারে সাইডটা নামাজ পড়ে, এরা কারে সেজদা করে? আল্লাহ কি পশ্চিম দিকে থাকে? আল্লাহ কইছে আমি মমিনের অন্তরে থাকি, মমিনের নফসের নিকটে থাকি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রগের নিকটে অবস্থান করি। আল্লাহ বলছে আমি নফসের মধ্যে রব রূপে উদ্ভাসিত হই, রব রূপে উদ্ভাসিত হয় পবিত্র নফসের নিকটে। যাহাদের নফসের নিকটে আল্লাহ রব রূপে উদ্ভাসিত হয়, জাগ্রত হয়, রবের নূরের মধ্যে যে পবিত্র নফসটা ডুবে যায় সেই হচ্ছে ওলিয়ে কামেল। তার কাছেই চাইতে হবে, তার মাধ্যমেই চাইতে হবে। দিবে রব্বুল আলামিন ঠিকই, কিন্তু মাধ্যমটা হবে বাবা জাহাঙ্গীর, মাধ্যমটা হবে বাবা বেদম ওয়ারসি, মাধ্যমটা হবে আল্লাহর ওলি, আল্লাহর রসুল। তো কাজেই যেই সমস্ত মাজারের মধ্যে কি সেই অলির বংশধর নাই, ওই মাজারে এত নজর মান্যতের প্রয়োজন নাই। আমি দয়াল গো কাছে মাপ চাই লইলাম, কারণ দয়াল অপারক, ওহাবিরা পুরা কবজা কইরা লইছে। শাহআলী বাবার মাজারে শাহআলী বাবার লেগা কয় দোয়া কইরা মসজিদে নামাজ পড়া কয়, আল্লাহ এই মিলাদের সোয়াব নজর শাহআলীর রুহে পাঠাই দিও, শাহআলীর রওজায় পাঠাই দিও। শাহআলীর সোয়াবের দরকার, শাহআলী বাবা সোয়াব দেয়। শাহআলী বাবা সোয়াবের কাঙ্গাল না, সোয়াবের ব্যাপারী। শাহআলী বাবা সোয়াবের মালিক, সে নিজেই সোয়াব। তো খবরদার, এই যারা আল্লাহর ওলির আওলাদ আছে তাদের সব সময় আপনারা দেখাশোনা করবেন। কিন্তু ওইখানে তোরা খাবি ওহাবির বাচ্চা মোমবাতি আর আগরবাতি চাবায় চাবায় খা, কত খাবি? খালি এক প্যাকেট মোমবাতি আর এক প্যাকেট আগরবাতি দিয়াইবেন, টাকা ফালাইবেন আর ফালাইলো দশ টাকা সর্বোচ্চ। আর আল্লাহর ওলির আওলাদ যেখানে আছে ওইখানে মনে যা চাই দিবেন, কারণ অন্তত আপনার সম্পদটা একজন কামেল আল্লাহর ওলির আওলাদেরা খাইতে আছে। ল্যাংটা বাবা টেকা দিয়া, ল্যাংটার টেকা দিয়া বানাইছে মসজিদ, তা আবার দুই তালা। ল্যাংটা বাবারে নিচে রাইখা মসজিদের দুতলায় উঠা নামাজ পড়তে আছে, আল্লাহু আকবার। এ আবার ল্যাংটা গেছে, ল্যাংটার দরবারে মোল্লায় পাঞ্জাবি বিন্দা খাড়ায় নামাজ পড়ে। ল্যাংটার বাড়িতে কি এর নামাজ? এত ল্যাংটা। আবার দিছে হযরত সুলাইমান শাহ জাম ল্যাংটা জামে মসজিদ। আলা কোন ল্যাংটা জামে ওখানে আবার ল্যাংটা দেয় নাই। হজরত সুলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহি মসজিদ, আই সুলাইমান শাহ বাবা জীবনে মসজিদে ঢুকছে, ল্যাংটার বাড়িতে মসজিদ বানাইবার কইছে কেরা তরে? তুই মসজিদ বানাবি চকে যায় বানা, মাঠে যায় বানা, ল্যাংটার বাড়িতে মসজিদ বানাবি কে? হে তো ল্যাংটা, ল্যাংটার বাড়িতে মাজারটারে গিরা ফালাইছে মসজিদ দিয়া। আমি মসজিদের বিরোধী নই, কিন্তু মসজিদের ওই স্থান আছে, ল্যাংটার ওই স্থান আছে। ল্যাংটার বাড়িতে মসজিদ দরকার নাই, মসজিদ বানাইবেন পাঞ্জাবি আলার বাইত, রুমাল আলার বাইত। এরা আমরা ল্যাংটা, আমরা ল্যাংটার অনুসারী। ল্যাংটার বাড়িতে আমরা মসজিদ মাদ্রাসা ফাঁকি দেখবার চাই, ল্যাংটার বাইত দেখবার চাই না। ওখানে ল্যাংটার বংশধরেও বুঝে না যে মসজিদ কি আর ল্যাংটা। ল্যাংটা হইল কাবা, কাবা ঘরে কোনোদিন মসজিদ বানায়? আয় কাবা ঘরে মসজিদ আছে? বাবা হজরত সুলাইমান শাহ ল্যাংটা হচ্ছে বাংলার আব্দুহু। বাবা জাহাঙ্গীর বলেছে বাংলার আব্দুহু হচ্ছে হজরত সুলাইমান শাহ ল্যাংটা, যাহার উপরে অলি নাই। এই আল্লাহর আব্দুহু যেই রাস্তা দিয়ে হাইটা যায়, যত বড় মাপের অলি হোক তার দ্বারায়া স্যালুট দিতে হবে, তাকে তাজিম করতে হবে, নইলে অলিত্ব ক্যান্সেল হয়ে যাবে। কারণ অলিত্ব দেন দানই করে আব্দুহুতে, অলিত্ব দানই করে আব্দুহুতে। বাবা জাহাঙ্গীর যেই দিক দিয়ে হাইটা গেছে সেই দিক দিয়ে যত বড় অলি হোক সবাই অলি দাঁড়ায় গেছে, তাজিম করছে। এমনও দেখছি বড় বড় অলি রায়া খিল লাগায়া সেজদা দিছে। কয় বাবা পাবলিকে দেখলে মুরিদে দেখলে বাবাই কইছে এক রাজার বাইত আরেক রাজায় যায়া রাজাত্ব চালায় না, এক রাজার রাজ্যে আরেক রাজায় যায়া রাজাত্ব চালায় না। আর বাবা জাহাঙ্গীর তো বাদশাহ, যার বাদশার দরবারে রাজারা নিচে বইয়া থাকে, সে হইল বাদশাহ। তো সুলাইমান শাহ ল্যাংটা বাবা হচ্ছে জিন্দা কাবা। কাবার মধ্যে মসজিদ হয় না, মসজিদ বানাবেন অন্যখানে, কাবার মধ্যে না। এর জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব এই জিনিসটা আপনারা একটু দেখবেন, কারণ মসজিদ আবাদতের স্থান, কিন্তু আল্লাহর ওলির সামনে গেলে আবাদত না, আল্লাহর ওলির দিকে তাকায় থাকাই আবাদত। তুঝে দেখ না ইবাদত তেরে ইয়াদ বন্দগি হ্যায়, তোমাকে দেখাই আমার ইবাদত এবং তোমার স্মরণ করাই আমার বন্দিগি। তু নিশানে বে নিশা হে, তু বাহারে সরমদি, তুঝে দেখনা ইবাদত তেরে ইয়াদ বন্দগি। तेरे दर पे सजदा करना, तुझे याद करके रोना, यही है नमाज मेरी, यही मेरी बंदगी है।
তোমার কদমে সেজদা করা সেইটা হচ্ছে আমার ইবাদত, এইটাই আমার বন্দিগি। সেজদা কখনো দেখায়া দেয় না, দেখায়া তো সুদখুরও সেজদা দেয়া পারে, সেজদা দিতে হয় অন্তরের। তোরা তো দেখাই না সেজদা চাস, তোরা অন্তরের সেজদা বুঝস না। দেখ আল্লাহর এক অলি আরেক অলিরে পায়ে সেজদা দেয় না, কিন্তু এক আল্লাহর অলি আরেক আল্লাহর অলির পায়ে ঠিকই সেজদা দেয় হৃদয় দিয়া। যা দেখ আব্দুহুর পায়ে সেজদা দিতেছে হৃদয় দিয়া, হৃদয়ের সেজদা কবুল হয়, হৃদয়ের ডাক কবুল হয়, মাথার না। এই জন্য ল্যাংটার দরবারে মসজিদ বানাই, আর আমরা কি ওই যে ওখানে হালাল ড্যান্স ক্লাব বানাইছে, তার পাশে আবার মসজিদও বানায়, হ্যাঁ সহি নাইট ক্লাব ওখানে ওইটাছে। কিন্তু আর দশটা বছর যাইবার দেন, দশটা বছর যাইবার দেন, বাবা জাহাঙ্গীরের এনে আন লাগবো। শুরু মাত্র হইছে, বাবা জাহাঙ্গীরই শুরু করে দিছে। তো কাজেই আমরা সব সময় এটুক মাথায় রাখবো, আমরা কখনো ওহাবির বাচ্চারে টাকা দেয়া সাহায্য করুম না। ওহাবির বাচ্চা কয় কি, সালাফির বাচ্চায় মানুষের কাছে চাওয়া শিরিক, নবী রসুলের কাছে চাওয়া শিরিক। ভাইরা আমার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে চাইবা, মানুষের কাছে চাইবা না, নবী রসুলের কাছে, অলির কাছে চাইবা না, আল্লাহর কাছে চাইবা। এইবার দেখি বিশ রোজার পরে সালাফির বাচ্চারা ইউটিউবে ঢুকেন, মাইক লইয়া, হেলিকপ্টার লইয়া, ক্যামেরা লইয়া, উপর থেকে নিচ থেকে সাইডের থেকে সামনের থেকে পিছের থেকে সব হান্দা ক্যামেরা করবার লইছে, আটবার লইছে আর কইবার লইছে যে আমাদের মাদ্রাসায় আপনারা জাকাতের টাকা দান করেন, আমাদের একটা মসজিদ বানাতে হবে, এখানে দান করবেন, আমাদের রকেট অ্যাকাউন্ট নাম্বার এত, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এত, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এত, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এত। তখন আমি কমেন্ট করলাম, কিরে ওয়াহাবির বাচ্চা, আল্লাহর কাছে পীরের কাছে চাওয়া না হারাম, আল্লাহর কাছে সরাসরি চাইতে বলতে মানুষের কাছে টাকা চাইতেছস কে? আল্লাহর কাছে চাবি, যে আল্লাহ টাকা দাও তোমার ঘর বানামো। আল্লাহর ঘর বানাইবার যায় টাকা লন মানুষের কাছ থেকে। আর আমরা যদি আল্লাহর অলিরে কই বাবা আমারে কিছু দাও, কয় শিরিক। তে তুমি যে টাকা চাও বাসে, ট্রেনে, লঞ্চে, খালি বিমানে উঠা পারে না গজারির বাড়ির ডরে, পারলেও হন উঠতো, খালি এই জায়গাটাই ছাড় পাইছে, নইলে কোনা হানে বাদ নাই। লাস্টে রুমাল বিছাই একটা মাইক লইয়া শুরু করে ফজিলত। কি একটা অবস্থা। দান করেন গো মাতা পিতা, সুখে থাকবেন কবরে, নূরে টুপি মাথায় দিয়া হাঁটিবেন গো আসরে। পরে যদি এইটাও না কুলায় কয় নূরের জাইঙ্গা ফিন্দা আপনারা উঠবেন হাসরে।
কি রে, আমরা যখন আমরা কালেকশন করছি, তো আমরা মাদ্রাসার ছাত্র তো, যখন এক বাইতে যাইতাম গমের দিনে গম দিবার, গম দিত না, কইতো একবার কও তো কইতাম নূরের টুপ দান করেন গ মাতা পিতা সুখে থাকবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া হাঁটিবেন গো হাসরে, আল্লাহুম্মা, এমনি পড়তাম। ওই যে অনেক পুংটা মানুষ থাকে না, কয় নাই আবার কও। তখন এই গরমের মধ্যে আটতে আটতে মাথা তো গরম, কি কমু, আমরা তো মাদ্রাসায় পড়ি, আমরা তো পুংটা কম না। তখন কইতাম দান করেন গো মাতা পিতা সুখে থাকবেন কবরে, নূরের জাঙ্গা ফিন্দায় আপনি উঠিবেন গো হাসরে। কয় আর কইও না, আমরা গম দিতাছি, কারণ এরপরেরটা যে কি হইব, টুপি জাঙ্গা দুনোটা খোলাই দিয়ে তুমি এরপরে গেলে। এর জন্য হাসরে সবাই ল্যাংটা হয়ে উঠবেন, জাঙ্গা টুপি পিন্দন তো ভালো। তো কাজেই এই সমস্ত বিবেচনা করবেন যে আমরা কি কইতাছি, কি করতাছি আর কি শুনতাছি। ওহাবি পালম না টাকা দিয়া। আমি দয়ালের কদমে ভক্তি এবং সেজদা রেখে এখানেই রাখলাম। জয় বাবা বেদম ওয়ারসি, জয় বাবা জাহাঙ্গীর, জয় সমস্ত অলি আল্লাহ।
এবং বিভিন্ন তাদের যারা প্রেমিক তাদেরকে ফতোয়ায় জর্জরিত কইরা দিল। কেউ যদি মাওলা আলীর শানে কথা বলে, মা ফাতেমার শানে কথা বলে, এই আলে বায়াতের সমানে কথা বলে, তাকে অপবাদ দেওয়া হয়। এই হইল আমাদের এই হতভাগা মুসলমান জাতি করলো। এখন মুসলমান জাতি পাগল হয়ে গেল দুই জিনিস লইয়া। আরেকটা জাল হাদিস কইরা দিল যে আল্লাহর রসুল বলছেন বিদায় হজের ভাষণে। আসলে বিদায় হজের খুতবা এক জিনিস, গাদিরে খুমের ভাষণ আরেক জিনিস। বিদায় হজের খুতবা হয় নয় জিল হজ, এই দশই জিল হজে হয় হজ, আর আঠারোই জিল হজ গাদিরে খুম। এটা মক্কা থেকে অনেক দূরে, কাবাঘর থেকে অনেক দূরে। আঠারোই জিল হজের ভাষণটাকে গোপন করা হয়, যেটাকে গাদিরে খুম বলা হয়। এই গাদিরে খুম এইটার প্রকাশটা করলো না। এখন কি করে মুসলমান জাতি সেই আহলে বায়েতকে ভালো না বাইসা তারা দুইটা জিনিস ধরলো। এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে বানানো হাদিস লাগাই দিল। আপনারা এক কাম করেন কি, কেতাব আল্লাহি ওয়া সুন্নতিহি, আপনারা কেতাব আর সুন্নত ধরেন। এখন সুন্নত পালন করে, কিন্তু সমাজে রসুলের প্রেম নাই, সমাজের মধ্যে আহলে বায়েতের প্রেম নাই। আজ একুশে রমজান, মাওলা আলী শাহাদাত দিবস, বাংলাদেশে বলে নব্বই পার্সেন্ট মুসলমান দেশ। এই নব্বই পার্সেন্ট মুসলমান দেশে আহলে বায়াতের উপরে দুরুদ পড়া হয়, পড়ে না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, দুরুদ তো পড়ে ঠিক আছে, কিন্তু এই নব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে মাওলা আলীর শানে আজকে শাহাদাত দিবসে কোনো কথা নাই, কোনো আলোচনা নাই, কোনো মাহফিল নাই, কোনো ওয়াজ নাই। এরা কোন নবীর উম্মত, এরা কোন নবীর বংশের উপরে দুরুদ পাঠ করে, এইটাই আমার জানার বিষয়, আমার আফসোসের বিষয় যে আজকে রসুল এবং রসুলের বংশের পক্ষে কোনো কথা বললে তারা জ্বালাপোড়া করে একটা শ্রেণী। আপনি যাইবেন ঈদে মিলাদুন্নবী করতে, কয়ে দিব বেদাত। আপনি যাইবেন সিরাতুন নবী করতে, কইব বেদাত। আপনি যাইবেন মা ফাতেমা শাহাদাত দিবস পালনে, কই দলিল কই পাইলা, কোরআন হাদিসে দলিল কই? আচ্ছা, আপনি যাইবেন এই যে এগারোই এই একুশে রমজান মাওলা আলী শাহাদাত বার্ষিকী করতে, কই দলিল কই? বেদাত, সব বেদাত। দশই মহরম করতে যাইবেন, দুনিয়ার ফতুয়া মাইরা দিব, কিন্তু আপনি দেখেন গা অন্য কোনো বিষয়ে এত ফতুয়া নাই। অন্য কোনো বিষয়ের মধ্যে সুদখোরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না, ঘুষখোরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না, কোনো কিছুর বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না। খালি আলে রসুলের সনে যদি কিছু করতে যান, মিলাদ দুরুদ পড়বেন, তারপরেও কইব বেদাত। কই পাইলেন দলিল? মিলাদ দুরুদ পড়তে গেলেও আহলে বায়াতের বিরোধীরা তাহারা এই এখন আহলে বায়াতের বিরোধীরা লেবাস সুন্দর করে লইয়া ওই যে কারবালায় তেত্রিশ হাজার দাঁড়াইছিল মাওলা হুসাইনকে শাহাদাত করে, তাহারা মাওলা হুসাইনের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করেছে। এমনকি সাড়ে তিনশো মুফতি মুহাদ্দিস মুফতি মিলা ওয়াজিবুল কতল ফতোয়া লিখছে, যেটা এজিদ সবার সামনে পেশ করছে। এই দেখো সাড়ে তিনশো হাফেজ এবং মুফতি ওয়াজিবুল কতল, ইমাম হুসেন বাগী রাষ্ট্রদ্রোহী, তাকে কতল করা ওয়াজিব, নাউজুবিল্লাহি মিন জালিক। কারবালায় শাহাদাত করলো আলে রসুলকে। আজকে এই একুশে জিল একুশে রমজান মাওলা আলী শাহাদাত দিবস। মাওলা আলী সম্পর্কে মহানবী বলে, আনা মদিনাতুল ইলমি আলী ও বাবাহা, আমি এলেমের শহর, আলী তার দরজা। মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এলেমের শহরের ভিতর থেকে যদি কেউ সিনার এলেম হাসিল করতে যায়, মাওলা আলীর মাধ্যমে ঢুকতে হবে, কারণ দরজা তো মাওলা আলী। মাওলা আলীর দরজা দিয়া যে না ঢুকবো, মহানবীর এলমে লাদুনির জ্ঞান সে পাবে না, তার কলব পবিত্র হবে না। হাজার বছর নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আলে বায়াতের মহব্বত যদি না থাকে, এই নামাজ রোজায় কোনো কাজে আসবে না। নামাজের মধ্যে যেরকম দরুদ না পড়লে নামাজ হইব না, এরকম আলে বায়াতের সাথে মহব্বত না রাখলে ইবাদত কবুল হবে না। তাই বর্তমান সমাজে আহলের আলে বায়াতের প্রতি মহব্বত নাই, আলে বায়াত আলে রসুলের প্রতি মহব্বত নাই। আলে রসুলকে ভালোবাসতে মানুষের এখন অনেক দলিলের প্রয়োজন হয়। ভালোবাসতে দলিলের প্রয়োজন হয়, মহব্বতের দলিলের প্রয়োজন হয়। ওয়াইসাল কারনী কোন দলিলের বদলতে মহানবীকে ভালোবাসছে?
কোন দলিল দেখা, কোন কিতাব পড়ে ওয়াইসাল কারনী মহানবীকে ভালোবাসছে? কোন কিতাব পড়ে, কোন দলিল নিয়ে মাওলা হযরত আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবীকে ভালোবাসছে? ভালোবাসতে মহব্বত করতে দলিল লাগে না, হৃদয় লাগে। জাগর হৃদয় পাথর হয়ে গেছে, তারা ভালোবাসে না, তারা দলিল চায়। এর জন্য হাজার দলিল দিলেও কি মানবো? কখনোই না। মাওলা আলী সম্পর্কে মহানবী বলছে, সত্য যেই দিকে আলী যেই দিকে যায়, সত্য আলীর পিছে পিছে যায়। আলীকে অনুসরণ করে সত্য, সত্যের সঙ্গী আলী, আলীর সঙ্গী সত্য। মহানবী বলছেন, আমার এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি, আমার কাছে আলীর মূল্য ততখানি। মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। তোমরা এই আলীকে ভালোবাসো, আলীকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, আলীকে যে আলীর বিরোধিতা যে করে সে আমার বিরোধিতা করে। এবং মহানবী বলছেন মাওলা আলী সম্পর্কে যে মাওলা আলী কে দেখলে, মাওলা আলীর কথা শুনলে, মাওলা আলীর নাম শুনলে যার মুখ বেজার হয়, ওইটাই মুনাফেক, ওইটাই মুনাফেক। মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই মুসলমানদের মধ্যে অধিকাংশ মানুষ রসুলকে মানতে পারছে, কিন্তু রসুলের বংশকে মানা পারে নাই, রসুলের বংশ মানতে পারে নাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত কিছু এই বংশের মাধ্যমে দিয়ে গেলে। দেখেন, সলাৎ শব্দের অর্থ কি? সংযোগ, যোগাযোগ। সলাৎ শব্দের সলাৎ শব্দে হইল আরবি, ফার্সিতে হইল নামাজ, বাংলা হইল সংযোগ, যোগাযোগ, ইংরেজিতে টু কানেক্ট। রসুলের সাথে সব সময় যার কানেক্ট থাকবে, মাওলা আলীর সাথে সব সময় যার কানেক্ট থাকবে, আল্লাহর ওলিদের সাথে সব সময় যাদের সংযোগ থাকবে, তারাই মুসল্লি, তারাই সলাতি। এখন এই সালাতের মধ্যে যদি আপনি কায়েম করতে যান, মাওলা আলী ছাড়া কি পারবেন? মাওলা আলী ছাড়া তো সম্ভব না। এখন উরাসাতুল আম্বিয়া গো প্রচার আছে, কিন্তু আওলাদের রসুলের প্রচার নাই। সমাজের মধ্যে উরাসাতুল আম্বিয়া গো প্রচার আছে, আওলাদের রসুল গো প্রচার নাই। আওলাদের রসুল নিয়া কাহারও কোনো নাই। দেখেন হাজার হাজার মানুষ রোজা করতেছেন, রোজা কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাৎ কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাৎ আর সিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে, খান্নাস মুক্ত হবে নফস। নামাজি জান্নাতে যাইব না, পবিত্র নফস জান্নাতে যাইব। আর নফসকে পবিত্র করতে হইব সলাৎ, সিয়াম এবং যাকাত, হজ, কুরবানির মাধ্যমে। যাকাত, হজ, কুরবানি আর সলাৎ ছাড়া নফসকে পবিত্র করান যায় না। এখন মানুষ নামাজ পড়ে জান্নাতে যাইবার চায়, আপ পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব, এরকম দলিল কেউ দেয়া পারবো? পারবো না। তো কাজেই আলে বায়েত, আলে রসুল, এই আলে রসুল যারা, আলে বায়েত যারা, তাদেরকে ভালোবাসা ছাড়া এই পরিত্রাণের কোনো উপায় নাই। এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান হবে। এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন্নবী সমস্ত মুসলমান পালন করবে, এই বাংলার জমিনে যেই দিন দশই মহরম সমস্ত মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে পালন করবে, এই গাদিরে খুম দিবস পালন করবে, এই মাওলার অভিষেক দিবস এবং মাওলার শাহাদাত দিবস একত্রে পালন করবে। এই বাংলার জমিনে কোনো আশেকের রসুলের অভাব থাকবে না, মুসিবত থাকবে না। এর জন্য যাহারা মুসিবতে থাকে তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়, তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়। সাহায্য চাওয়ার মাধ্যমে একটা, ইয়া আলী ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পাঞ্চাতন পাক আলী, ইয়া সুনি জাত আলী। এই দুরূদ শরীফটা সব সময় যদি কেউ প্রতিদিন এক হাজার বার পড়ে চল্লিশ দিন পর্যন্ত মাওলা আলীর বদলতে, মুশকিল কুশার বদলতে, খাইবার সিকান্দের বদলতে এই কাহারও মুসিবত বালা মুসিবত থাকবে না, সে অনেক মুসিবত থেকে পরিত্রাণ পাবে। আপনি একটু দেখেন, মহানবী গাদিরে খুমে মাওলা আলীকে তার স্থলাভিষিক্ত করলেন। মাওলা আলী কার খলিফা? আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। মাওলা আলী কার খলিফা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা। মাওলা আলী কার খলিফা? আল্লাহর আব্দুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। নবী কার খলিফা? উম্মিনের খলিফা। মাওলা আলী উম্মির খলিফা, মাওলা আলী আব্দুহুর খলিফা, মাওলা আলী ওলির খলিফা। কারণ আমার মহানবী চার গুণে গুণান্বিত, তিনি নবী, তিনি রসুল, তিনি ওলি, তিনি আব্দুহু, তিনি উম্মি। এই পাঁচটি গুণের যে নিযুক্ত খলিফা সে হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনো মানুষে খলিফা বানায় নাই। কোনো মানুষে খলিফা বানাইছে? জনগণের বুটে মাওলা আলী খলিফা হয়েছে? জনগণের বুটে মাওলা আলী খলিফা হয় না, মাওলা আলী খলিফা হয় রসুলের বুটে। মাওলা আলীকে খলিফা নির্বাচন করে আল্লাহর হাবিব, মাওলা আলীকে খলিফা নির্বাচন করে আল্লাহর নবী, মাওলা আলীকে খলিফা নির্বাচন করে আল্লাহর রসুল। তো মাওলা আলীর মর্যাদা এই জগতে কাহারও সাথে হয় না। সবাই মাওলা আলীর কদমে চুম্বন করে, মাওলা আলীর কদমে সবাই চুম্বন করবে। মাওলা আলীর কদমে চুম্বন না করলে ঈমান হবে না। কারণ মাওলা আলী কুল্লে ঈমান, মাওলা আলী সাখিয়ে কাউসার, মাওলা আলী বেলায়েতের বাদশাহ, মাওলা আলী রসুলের খলিফা। এই মাওলা আলীকে যেই পর্যন্ত এই মুসলমানরা মাওলা আলীর বংশকে শক্তভাবে ধরতে না পারবে, জীবনেও পথভ্রষ্টতা এবং গুমরাহি থেকে বের হইতে পারবে না। এর জন্য আমাদের মাঝে রোজা আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, কুরবানি আছে, কিন্তু আমাদের মাঝে আওলাদে রসুল এবং রসুলের প্রেম কম, প্রেম নাই। এই প্রেম না থাকার কারণে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না, আমাদের স্বভাবের পরিবর্তন আসতেছে না। সলাতের মূল উদ্দেশ্যই স্বভাবের পরিবর্তন। স্বভাব যদি পরিবর্তন না হয় ইবাদত করে কি লাভ? ইবাদত তো অনুষ্ঠান না, ইবাদত কি অনুষ্ঠান? ইবাদত হইল পবিত্রতা হাসিল করা।
নফসকে তাজাক্কা করা। যদি নফসকে পবিত্র না করতে পারি তাহলে আমরা কিভাবে এই আলে রসুলের, আলে মোহাম্মদের গোলামি করব? সম্ভব না। কারণ নাপাক দিল লইয়া আলে রসুলের গলিতে ঢুকন যায় না। নাপাক কলব আলে রসুলের গলিতে ঢুকে না। যেরকম ইবলিশ শয়তান, সে আদমকে সেজদা দেওয়া পারে নাই, কারণ চিন্তা ছিল নাপাক, শরীর নাপাক আছিল না গলি, চিন্তা নাপাক আছিল। এর লেগে এখন শরীর পবিত্র থাকে, পরিষ্কার থাকে, কাপড়ও পরিষ্কার থাকে, কিন্তু চিন্তা থাকে নোংরা। এজন্য চিন্তা ভাবনায় যদি আমরা পরিবর্তন আনতে পারি, আমাদের তকদিরেরও পরিবর্তন হবে। আমি আর বেশি বলবো না, অনেক বক্তারা আছেন, তারা সবাই ই বলুক। আমি আমাদের মুসলমানদের ভাইদেরকে অনুরোধ করি, আপনারা সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়া আমার রসুলের উপরে, আমার নবীর উপরে দরুদ পাঠ করি। নবীর উপরে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পাঠ করে। তারপরে আল্লাহ হুকুমটা দিলেন যেটা ফরজ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু, যে আমানু হইছ তোমরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা বেশি বেশি দরুদ পড়ো এবং তাসলিম করো, সশ্রদ্ধ সালাম জানাও, এটা হলো ফরজ। কোরআনে উনানব্বইটা আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কইয়া, এই উনানব্বইটা আয়াতই ফরজ হুকুম। এই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুই যখন কইছে তখনই হুকুম আসছে। ইয়া আইয়ুহান নাস এইটা যখন কইছে তখন হুকুম, কারণ ইয়া আইয়ুহান নাস, নাস ইমানদার না, কিন্তু আমানু সেই ইমানদার। আমানু রসুলের মুরিদ, নাস কখনো রসুলের মুরিদ না। এই লেগা নাসেরে দাওয়াত দেওয়া হয়েছে, মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে রসুলের কাছে মুরিদ হওয়ার জন্য, আর আমানুকে বলা হয়েছে রসুল এবং আলে রসুলের গোলামি করার জন্য। এর জন্য আমরা গোলামি করুম কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রসুলের বংশের। আমরা যদি আলে রসুল পাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাই, তাহলে আমরা আল্লাহরেও পামু। যারা আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়, লঞ্চে টাকা চায়, গোলামি করে আল্লাহর মাল চায় বাসে। আমাগো চরিত্র এটা না। আমরা উসিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না। আমরা চামু বাবা শাহালির কাছে, শাহআলী আমাগো উসিলা, বাবা শাহআলী আমাগো উসিলা। বাবা শাহআলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যামু। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না। আমরা শাহালির লগে থাকুম, আমরা সমস্ত অলির লগে থাকুম, আমরা সমস্ত আলে রসুলের লগে থাকুম, আমরা সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকুম। আমরা অলি প্রেমিক, আমরা অলি প্রেমিক, আমরা আলে রসুল প্রেমিক। আলে রসুলের তেত্রিশ হাজার থাকে না, বাহাত্তর থাকে। ওই তেত্রিশ হাজার বাহাত্তর দেখে দৌড় পারে, পারে না? বাহাত্তর শহীদ হয় আর তেত্রিশ হাজারের নাম গন্ধ আছে? এজিদের পক্ষে যে কিনা মরছে কিনা রে কেউ শহীদ কইছে না, এনার কুত্তা কইছে, জঙ্গলি জানোয়ার কইছে। আর মাওলা হুসাইনের সাথে যারা শাহাদাত বরণ করছে তাদের সবাইকে শহীদ বলা হয়েছে।
এর জন্য শহীদ মানে চাশমদিদ গাওয়া, চাক্কুর সাক্ষী, চাক্কুর সাক্ষী। কে কি করছে মাওলা হুসাইনের সাথে সবাই দেখছে, আর মাওলা হুসাইন দেখছে সবার সাথে কি করা হয়েছে, আমরা জানি। তা আমি এখানেই রাখলাম। আপনারা সবাই আলে রসুল এবং আওলাদে রসুল এবং রসুলকে ভালোবাসবেন, রসুলের বংশকে, রসুলের কিতাবকে ভালোবাসবেন। কিতাব মানে বই না, কারণ ঈসা নবী তিন দিনের শিশু, সূরা মরিয়মের তিরিশ নাম্বার আয়াত খুইলা পইরা দেখবেন, বলতাছে ইন্নি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আতানি আল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে, আমাকে নবী হিসেবে নির্বাচন করছে। ঈসা নবী মার পেটের থেকে কোনো বইলে বাইরেছিল? কোন কিতাব দিল ঈসা নবী রে? এটা নুরি কেতাব। ঈসা নবী নিজেই কেতাব, মহানবী নিজেই আল্লাহর নূরের কেতাব, মাওলা আলী নিজেই আল্লাহর নূরের কিতাব। এই কেতাব পাঠ না কইরা কেউ হেদায়েত পাবে না। এর লেগে আমরা যেন ওলি আল্লাহর এই কেতাব পাঠ করতে পারি, সেই রহমত মাওলা আমাদের দান করে। আমি এখানেই রাখলাম। জয় গুরু, জয় দয়াল মুর্শিদ, জয় বাবা জাহাঙ্গীর। আসসালামু।